দেশীয় মুরগির সকল বিষয়ের উপরে একটি ভিডিও নিচ্ছি দর্শকের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম?
আমার নাম পুতুল আক্তার।
পুতুল আক্তার। ঠিকানা বলবেন কি?
শরীয়তপুর জেলা পালং থানা চিকন্দি বগাদি বাজারের পাশেই আমার বাড়ি।
আপনার গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ইয়াটা করছেন এখানে আজকের অনেক সুন্দর লাগছে এবং অনেক সুন্দর ইয়ে পরিবেশনাটা দেখছি আমি। যে দর্শকের উদ্দেশ্যে কিছু একটি বলেন যে আপনি এটার দিয়ে কতটুকু উপলব্ধি হয়েছেন, এরকম একটা বিষয় বলেন।
আমি একজন দেশি মুরগির খামারি। আমি সবাইকে মানে এখানে আসছি সবাইকে এটাই মানে দেখানোর জন্য যে দেশি মুরগির খামার করে অল্প দিয়েও পালা যায় বা অল্প জায়গার মধ্যেও দেশি মুরগি পালন করা যায় যদি কেউ পালতে চায়। আর দেশি মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা খুবই ভালো। সবাই যদি দেশি মুরগি পালন করে অবশ্যই সে লাভ করতে পারবে। অন্যান্য মুরগির তুলনায় দেশি মুরগি খুবই লাভজনক, কারণ এটা বাজারে চাহিদাটা খুবই বেশি। দেশি মুরগির ডিম, দেশি মোরগ মুরগি, এটার চাহিদা খুবই ভালো। তাই যেমন আমি একজন উদ্যোক্তা, আমি আমার খামারে প্রায় পাঁচশোর উপরে আমার প্যারেন্টস আছে। এটা আমি প্রতি সপ্তাহে আমি সাতশো ছয়শো এরকম বাচ্চা আমি বিক্রি করি। আমার হ্যাচিং আছে, আমি একজন হ্যাচারি, দেশি মুরগির খামার। আমার চব্বিশশো আর কি সেটার আর আটশো হ্যাচার আমার ইনকিউবেটর। এখানে আমি প্রতি সপ্তাহে আর কি বাচ্চা আমার হ্যাচিং হয়। তো আমার আমার খামার থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হোম ডেলিভারিও হয় শরীয়তপুরের মধ্যে, আর বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে, বা কেউ আমার বাসায় যদি আসে দেখা যে হ্যাঁ আমি মনে দেশি মুরগি না অন্য কোনো মুরগি, এটা দেখাও নিতে পারে।
কয় প্রজাতির মুরগি আছে আপনার কাছে?
আমি শুধু দেশি মুরগি নিয়েই কাজ করি।
দেশির ভিতরে যেটা সবচেয়ে ভালো?
হ্যাঁ হ্যাঁ, বড় জাতের ওই দেশি মুরগি নিয়েই কাজ করি আমি।
জি।